আমার ক্যাম্পাস আমার ঘর, আর হবে না আরজিকর স্লোগান দিয়ে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিছিল করল Medinipur শহরে। প্রসঙ্গত উল্লেখ্য, গত মাসখানেক ধরেই আরজিকরের ঘটনায় উত্তাল গোটা রাজ্য সহ দেশ। প্রতিদিনই মিটিং মিছিল চলছে বিভিন্ন সংস্থা, সংগঠন, সমিতি এবং সাধারণ মানুষের। এবার আন্দোলনে নামল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এদিন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা শিক্ষক দিবসের দিনে ব্যানার, ফেস্টুন, পোস্টার নিয়ে প্রতিবাদী পদযাত্রায় সামিল হলো। মূল আয়োজক ছিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে এই মিছিল বেরিয়ে গোটা Medinipur শহর পরিক্রমা করে। পড়ুয়ারা একটাই স্লোগান দেন, আমরা চাই বিচার হোক।
I want justice. We want justice. তোমার স্বর আমার স্বর। Justice for R G Kar. তোমার স্বর আমার স্বর। Justice for R G Kar. Medinipur দিচ্ছে ডাক। Justice for R G Kar. Vidyasagar বিশ্ববিদ্যালয় দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
Medinipur দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়।
ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী সমস্ত কমিউনিটির পক্ষ থেকে আজকে আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমরা আরজিকর ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দ্রুত নিষ্পত্তি করা এবং সারা দেশে নারী নির্যাতনকে একেবারে চিরতরে ধ্বংস করার আহ্বান জানিয়ে আজকের আমরা এই শিক্ষক দিবসের বিশিষ্ট লগ্নে আমরা এই ডাক দিয়েছি।